পরে আমরা এলাকায় রাস্তায় রাস্তায় ঘুরতে আসি পুলিশের কাছে আনসারের কাছে হারা রাইট রাস্তায় থাকছে ভাই না ভাই হ ভাই আরে রাইট দুইটার সময় কি ভালো হয়েছে বুলাম চলাফেরা করে শেষটা চুর আছে না প্লাস্টিকের বদনা চুরি করে বালতি চুরি করে বটি চুরি করে পাটা চুরি করে হেরা ঘুরে রাইট দুইটার পরে আইয়া কুত্তার ডাক দিছে এ ভাই আপনারা আপনারা রাগ না আমি তোমার কাছে ভাড়া দেবো না কোনো কথাই নাই যাও তো ভাই ভাই ভুলে গেছে আর হইব না ভাই তোমাকে না করছি ভাড়া দিব না দইটা নয় কেন না যাও ভাই আমার টাকা সময় মতন দিয়ে দেবো না ভাই হ্যাঁ ভাই মাসের তিন তারিখে আমরা টাকা দিয়ে দেবো না ভাই জমান এক পারে এক নম্বর দিলে তো হ্যাঁ ভাই পাক্কা একদম পাক্কা হ্যাঁ ভাই আর এরকম হবে না তো হ্যাঁ ভাই যদি আজকে ঠিক টাইমে না হয় তাহলে এক গাড়ি ধরে বাইর করে দিয়ে নামবো না ভাই হ্যাঁ ভাই এটা কুত্তার ডাক দে মায়ের তো কুত্তাটা করে কুত্তার ডাক না দিলে তো দরজাই খুলবো না আমি যখন ডাক দেবো তখন তুমি একটা লাথ দিয়ে মেরো আমি কুত্তা যেমন কান ধরে পারি লো

সব সব তাই তো একটা মিনিট একটা মিনিট ঘুমায় দুটা মিনিট